আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এভরিওয়ান, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, স্কয়ার ফার্মা লিমিটেডের একটি ঔষধ Intimate ten mg. Intimate ten mg এটির দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। Intimate টেন এমজি মূলত কী জন্য খাবেন, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Intimate টেন এমজি মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, দেখা যাচ্ছে যে আপনি গিটার বাজানো যাওয়ার আগে আপনার গিটার থেকে বিন্দু বিন্দু করে পানি বেরিয়ে আসছে, আসার ফলে আপনি ঠিক মতো কাজ করতে পারছেন না, তাদের জন্য এই Intimate টেন এমজি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটার থেকে অতি সহজে পানি বের হবে না, যার ফলে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে কাজ করার ইচ্ছা আছে বাট কাজ করতে পারছেন না, তাদের জন্য এই Intimate টেন এমজি বেশ উপকারী। এছাড়া বর্তমানে দেখা যাচ্ছে অনেকেই আছে যে গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করে গিটারের পানি একদমই পাতলা করে ফেলেছেন, দেখা যাচ্ছে কাজ শুরু করার আগে আপনার গিটার থেকে পানি বেরিয়ে যায়, তাদের জন্য এই Intimate টেন এমজি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার খুব সহজে পানি বের হবে না ইনশাআল্লাহ। আপনি যখনই ওষুধটি খাবেন তখন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ প্রত্যেকটা ঔষধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটি আপনার প্রাপ্তবয়স্কদের জন্য এবং ফাইভ আপনার যাদের বয়স বিশ এর উপরে তাদের জন্য ফাইভ এমজি এবং টেন এমজি যাদের বয়স তিরিশের উপরে তাদের জন্য। তবে এই ওষুধটি খাবার পাশাপাশি আপনাকে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে হবে। সেবন করার ফলে আপনি দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারবেন, যার পরিপ্রেক্ষিতে আপনি আগের তুলনায় ভয়ঙ্কর অবস্থায় কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।